সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। ঠিক আছে প্রিয় ভাই এবং বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের কাছে আরেকটি নতুন ন্যাচারাল ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ, শান্তশিষ্ট একটি নির্জন একটি এলাকা, পছন্দনীয় একটি এলাকা, অনেক সৌন্দর্য। তাই আমি ক্যামেরা বন্দি করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। যদি কমেন্ট করেন, ভালো মন্দ দুইটাই কমেন্ট করলে আমাদের কিন্তু ভালো লাগে। কমেন্ট না পেলে কিন্তু ভালো লাগে না, ভিডিও বানাতে আর উৎসাহিত হয় না। কমেন্ট পেলেই ভিডিও বানাতে উৎসাহিত হয় এবং ভালো লাগে ভিডিও বানাতে। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমাদের কাছে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। প্রিয় ভাই এবং বোনেরা, আসলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশে থাকুন। ভিডিওটি স্কিপ না করে টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরো ভালো লাগবে। সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতে থাকুন। এটি একটি হলো আমার এক মামার বাড়িতে গিয়েছিলাম, সেখানে মিলাদের দাওয়াত ছিল, সেই দাওয়াত থেকে খাওয়া দাওয়া করে ভিডিওটি করেছি এবং আসার পথে এই জায়গাগুলো আপনাদেরকে দেখালাম এবং শেয়ার করলাম আপনাদের মাঝে। সুন্দর একটি জায়গা, দেখতে থাকুন প্রিয় ভাই এবং বোনেরা, কত সুন্দর একটি দেখতে থাকুন প্রিয় ভাই এবং বন্ধুরা, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য জায়গাগুলো দেখতে থাকুন। দেখুন প্রিয় ভাই এবং বন্ধুরা, এগুলো হলো রাস্তার পাশে বাড়ি, রাস্তার এপাশে ওপাশে বাড়ি আছে এবং আমরা হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি, দোকানের দিকে অগ্রসর হচ্ছে আস্তে আস্তে। দেখতে থাকুন। একটি কাঁঠাল গাছ রাস্তার পাশে দেখলাম, তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখুন কাঁঠাল ধরছে কত সুন্দর গাছে, আল্লাহর সৃষ্টি গাছ। আমরা ইচ্ছে করলেও বানাতে পারবো না, আল্লাহর দানের জিনিস। কত সুন্দর একটি গাছ। কিছু আম গাছ চোখে পড়ে গেল একটা, কিছু আম আছে গাছে, সেগুলোকে ভিডিও করে মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যে দেখতে এখন দেখতে থাকুন। হ্যাঁ, রাস্তার দুপাশে বাসা বাড়ি ঘর আছে। সামনে একটি বাড়ি আছে প্রাচীর করা, টিনের বেড়া। এই জায়গাগুলো ছিল এই যে রং ফ্যাক্টরি আছে একটা পাশে, আর পশ্চিম পাশে একটি সিএনজি দাঁড়া করানো আছে। পাশে একজন ইট কিনে রেখেছে বাড়ি করার জন্য। এ পাশে বালি, এ পাশে ইট। বালিগুলো আর দেখালাম না। সামনে একটি মেহগনি গাছের বাগান আছে, দেখতে থাকুন। খুব গরমের জন্য এই জায়গাটা খুব আরামদায়ক জায়গা। বালিশ লাগবে না, শুধু পাটি হলেই এই জায়গা ঘুম আসবে। সুন্দর একটি জায়গা।
আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখন ভিডিও বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটি। এবং আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ তো ভুল ত্রুটি হতেই পারে, তো কিছু মনে করবেন না। ভুল হয় না একমাত্র শয়তানের, শয়তানই মানুষকে দিয়ে ভুল করানোর চেষ্টা করে। দেখতে থাকুন। সামনে একটি অটো ভিড়া আছে, এই অটো দিয়ে আমরা বেরিয়েছি। কিছু আম ধরেছে গাছে, হালকা পাতলা আম, বেশি নাই, তাও দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে জুম করে। সামনে বিশাল একটি কড়ই গাছ। ধীরে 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 আমরা প্রায় দোকানের দিকে অগ্রসর হচ্ছি, দোকানের কাছাকাছি প্রায় এসে গেছি। দেখতে থাকুন। দেখতে থাকুন ভিডিওটা, আর আমি বড় করব না, আমি ভিডিওটা প্রায় শেষের দিকে এসে গেছে, প্রায় শেষের দিকে এসে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে প্লিজ জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমিন আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।